প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আসছি টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি খুবই জনপ্রিয় কবুতরের হাট। প্রতি রবিবার এই হাটটি বসে। আজ আমরা এই হাটটি ঘুরে ঘুরে দেখব। কবুতর কবুতর যারা নিয়ে এসেছে বিক্রয় করতেছেন এবং যারা ক্রেতা তারা কি বলতেছেন, আমরা ক্রেতার সাথে কথা বলবো। আমরা যারা কবুতর নিয়ে এসেছে তার তাদের সাথে কথা বলবো। আমরা জানবো এই হাটের সম্পর্কে, এই হাটে কি কি জাতের কবুতর পাওয়া যায়, এখানে কি দামে কবুতর পাওয়া যায় সে সম্পর্কে আমরা তাদের সাথে কথা বলবো। হাটটি ঘুরে ঘুরে দেখব আজকে কি কি কবুতর এসেছে এবং যারা ক্রেতা তারা কি বলছেন, তারা কত দামে কবুতর ক্রয় করতেছেন এবং হাট সম্পর্কে এবং কবুতর সম্পর্কে আমরা জানবো আজকে হাটটি ঘুরে ঘুরে। যারা হাটটি এখনো আসেননি তারা এই হাটে এসে কবুতর ক্রয় করতে পারেন। চলুন ভিউয়ার্স, তাহলে আমরা হাটটি ঘুরে দেখি এবং যারা ক্রেতা এবং যারা বিক্রেতা তাদের সাথে কথা বলি।
বিয়া করুম চারটা মাইয়া পিছে সিরিয়াল দেখারে, মাগার ওই যে একটা কবুতর পাবো না মাদি হাট কইরা। কিলো ভাই কি করেন?
আর কি আপনি নেবেন না?
পারলে তো বললেই
আপনি কমান, আমি তো এক হাজার টাকা এক হাজার টাকা কইতাছেন, একটা কবুতর কি এক হাজার টাকা বিক্রি?
বলছিলাম পনেরোশো টাকা, এরপরে আপনার আবার নেই একবারে বলে
ভাই আপনি আসলে বেচবেন না। ভাই আপনিও দিতেন না? ভাই আপনি সিঙ্গেল বিক্রি করবেন না কে? হ্যাঁ জোড়াতে বিক্রি করে, আপনি সিঙ্গেল বিক্রি করবেন না?
জোড়াটা একদম পেয়ার আছে, জোড়া ভেঙে একদম পেয়ার আছে।
আপু, আপনার সাথে একটু কথা বলি। আপনি কবুতর কিনতে আসছেন?
হ্যাঁ আসছি তো।
কোথা থেকে আসছেন? হ্যাঁ,
ভাই ক্যামেরা অফ করেন।
কোথা থেকে আসছেন?
আমি টিএনটি থেকে আসছি।
হ্যাঁ, টিএনটি থেকে।
টিএনটি। হ্যাঁ হ্যাঁ।
চলুন কথা বলি একজন কবুতরের খামার মালিকের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাইয়া?
আল সেলিম।
আছেন। আপনি আসছেন কোথা থেকে?
আমি সাভার বিরুলিয়া থেকে।
সাভার বিরুলিয়া।
হ্যাঁ।
আপনি কি ব্যবসা করেন না নিজের খামার আছে?
না, এটা আমার নিজের খামার।
নিজের খামার সাভারে।
জি জি।
আপনি কত জোড়া কবুতর আছে খামারে?
আমার এখন বর্তমানে এগুলো ছাড়া আরো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ জোড়া বেবি ছাড়া।
বেবি ছাড়া পঁয়তাল্লিশ জোড়া। ও, আপনি কবুতর পালেন না?
জি।
আচ্ছা, কি কি কবুতর আছে আপনার কাছে?
আমার কাছে মুন্ডিয়ান ব্ল্যাক,
মুন্ডি ব্ল্যাক,
মুন্ডি black, house black, tumbler black,
house black, আর আর
তারপর আপনার হাউস ফ্রিজিয়ান, সিরাজি, বোকারা, এগুলি।
সিরাজি। আপনি কি এই এই টুঙ্গি হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
না, প্রতি সপ্তাহ না, আপনার এই মাসে একবার বা দুইবার আসি।
মাসে একবার দুইবার আসেন। আজকে কত জোড়া কবুতর নিয়ে আসছেন?
আজকে আমি নিয়ে আসছি নয় জোড়া।
কি কি কবুতর আনছেন?
আমি বোকারা, পাকিস্তানি ক্রেস পোটার, অ্যাম্বোস পোটার, তুরিঙ্গান পোটার, বোকারা, হোয়াইট সিরাজ, ইয়েলো সিরাজ, তারপর আপনার পাকিস্তানি হাই প্লেয়ার।
হ্যাঁ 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 হয়। আচ্ছা, আপনি আজকে কবুতর বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
না, দরদামে মিলতেছে না, আমি দিচ্ছি না।
ও, এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই?
না, আমি আসছি সকাল দশটায়।
আসছেন কখন? দশটা আসছেন, এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই?
না, যদি দরদাম হয় বিক্রি করবো, নাহলে নিয়ে যাব।
ও, মানে মন মতো হচ্ছে না, দামে পুষাচ্ছে না।
না না।
হ্যালো ভাইয়া, এক্সকিউজ মি, আপনি কি কবুতর কিনতে আসছেন? কোথা থেকে আসছেন? টঙ্গী থেকে। আপনার নাম কি ভাইয়া? সেলিম। এটা কি কবুতর দেখতেছেন? এটার নাম কি?
King king
কবুতর কিং।
কিং।
কিং, হলুদ কিং।
এটা দাম কত যাচ্ছে?
এটার দাম চাই পঁচিশশো।
ও, পঁচিশশো টাকা যাচ্ছে। আপনার কি পছন্দ হচ্ছে? ও, দামে হয় না।
দামে হয় না, আমি তো বলি নাই, আপনি তো বলেন কত দিবেন।
আগে ওই যে সেরাটা থাকতে, রঞ্জু থাকতে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম জাকির হোসেন।
জাকির হোসেন। আপনি কবুতর বিক্রি করতে আসছেন এই মার্কেটে, কোথা থেকে আসছেন?
অনেক দূর ভাই, উত্তরখান থানা।
উত্তরখান থানা। কি কি কবুতর আনছেন এখানে?
ফেন্সি কবুতর সব ফেন্সি,
সব ফেন্সি। কত জোড়া নিয়ে আসছেন?
সাত জোড়া।
সাত জোড়া। আচ্ছা, কখন আসছেন আপনি এখানে মার্কেটে?
এই আরো ঘন্টা দুই ঘন্টা হয়েছে।
দুই ঘন্টা আগে। বিক্রি হয়েছে কবুতর?
হ্যাঁ হয়েছে, দুই জোড়া।
কয় জোড়া বিক্রি করছেন? কত দামে বিক্রি করছেন?
দুই জোড়া বিক্রি করছে তিন হাজার টাকা।
তিন হাজার। দুই জোড়া তিন হাজার। মানে আছে কয় জোড়া?
এখানে আছে আরো পাঁচ জোড়া।
পাঁচ জোড়া আছে।
হুম, আরে কইছে যাইব।
এক্সকিউজ মি, আপনার নাম কি ভাইয়া?
আব্দুল কাইয়ুম,
কায়ুম। আপনি কি কবুতর ক্রয় করতে আসছেন? কোথা থেকে আসছেন?
নরসিংদী,
নরসিংদী থেকে। কি কবুতর দেখতেছেন এটা?
মুম্বাই।
এটা বোম্বাই,
বোম্বাই। এটার দাম চাচ্ছে কত?
দাম পাঁচশো টাকা পড়বে একদম
পাঁচশো টাকা। কি জোড়া না পিস?
পিস।
ও এক পিস পাঁচশো। আপনি কি দাম বলছেন?
না, আমি বলি না,
পছন্দ হচ্ছে?
দেখতেছি।
ও দেখতেছেন। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা বলি আরেকজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নুরুল আমিন।
নুরুল আমিন। আপনি এই কবুতর হাটে কোথা থেকে আসছেন?
আমরা কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ। ও কালীগঞ্জ আনছে কবুতর নিয়ে।
হ্যাঁ, নিয়ে
আজকে কতগুলি কবুতর আনছেন?
আজকে ষাট বাষট্টি টানছি।
বাষট্টিটা।
হ্যাঁ,
কি কি জাতের কবুতর আনছেন?
এই যে সিরাজি, কালা সিরাজি আছে, হলুদ সিরাজি, তার বোম্বাই আছে, লেসার আছে, হ্যাঁ, চিলা।
হ্যাঁ, বোম্বাই রেসার। এই হাটে কখন আসছেন?
হ্যাঁ, আটটার দিকে।
আটটার সময়। আচ্ছা, এখন তো বাজছে এগারোটার মতো।
হ্যাঁ, এগারোটা।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি অল্প কিছু হচ্ছে।
অল্প কিছু হয়েছে। কতগুলি বিক্রি করছেন?
বিক্রি তিন চার হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
তিন চার হাজারটা বিক্রি করছেন।
হ্যাঁ,
কত দামে বিক্রি হয়েছে?
জোড়া প্রতি কোনো জোড়া, এই জোড়া এক জোড়া পঁচিশশো বলতেছে, আবার যদি বিক্রি করছি আটশো বিক্রি করছি, এক হাজার বিক্রি করছি এরকম।
হুম, কি কি কবুতর বিক্রি করছেন?
এই যে গিরিবাস, হ্যাঁ, গিরিবাস আটশো টাকা বিক্রি করছি, আবার এক হাজার, এটাও এক হাজার টাকা গিরিবাস ওই এক জোড়া।
গিরিবাজ। গিরিবাজ কত জোড়া বিক্রি করছেন? আটশো। আর কি কবুতর আর কি কবুতর বিক্রি করছেন? সবই গিরিবাজ। আটশো এক হাজার এরকম।
হ্যাঁ, আর মুম্বাই বিক্রি করছে,
বোম্বাই কত বিক্রি করছেন?
মুম্বাই পাঁচশো টাকা একটা পিস, এক পিস।
পাঁচশো টাকা। চলুন বিয়াস, কথা বলি এই কবুতরের মালিকের সাথে। আপনার নাম কি ভাইয়া?
ইকবাল।
ইকবাল।
ভালো করে পিন্ডের
আপনি কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার থেকে কবুতর নিয়ে আসছেন। কতগুলি কবুতর আনছেন?
ও পঞ্চাশ ষাট করবো, পঞ্চাশ ষাট পিস।
পঞ্চাশ ষাট পিস। আপনার কি নিজের কবুতর নাকি বিক্রি?
হ্যাঁ, কি কিনাও আছে, আবার নিজেরও আছে,
নিজের কবুতর খামার আছে? আপনার কতগুলি কবুতর আছে?
একশোর মতো।
একশো কবুতর পাল্টাছেন না? আরে বাজারে এনে বিক্রি করার জন্য
হ্যাঁ, বিক্রি করার জন্য
এনে কতগুলি আনছেন?
এই ষাট পিস ধরেন।
ষাট পিস।
হ্যাঁ,
আপনার কবুতর কি কি কবুতর আনছেন এখানে নাম বলেন তো।
রেসার হুমা আছে, এই যে রেসার আছে, বেলজিয়াম হুমা, হ্যাঁ রেসার আছে, বেলজিয়াম হুমা আছে, গ্রিজেল আছে, গিরিবাজ আছে, মুম্বাই আছে, সাদা মুম্বাই, কালা মুম্বাই,
এটা রেসার। হুম, আর এই যে এগুলি এগুলি কালা বোম্বাই।
কিং আছে।
এখন পর্যন্ত কি বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করি নাই, এই মাত্র আইলাম, দোকান ছড়াইলাম।
আসছেন কখন? ও এখন আসছেন। এই কবুতরের হাটটা কিবার কিবার বসে?
শুধু রবিবার,
শুধু রবিবার। কয়টা থেকে কয়টা?
এই সকাল থেকে সন্ধ্যা।
সকাল থেকে সন্ধ্যা।
এ ভালো মতন কিন্তু
কিন্তু স্যার।
আজকে মামা নাই, কই গেছে? কই ভালো করে আপনি উড়ান, মুখটা খুলে দেই। কোন টিভিতে যাইবেন?
প্রিয় ভিউয়ার্স, চলুন কথা বলি একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আমার নাম খোকন।
খোকন।
খোকন, আমি গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? গাজীপুর কালীগঞ্জ।
হ্যাঁ, গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি ভাই।
কবুতর কি আপনার নিজের নাম?
আমার নিজেরও আছে, আমি বিক্রিও করি, আমি ব্যবসায়ী তো।
ও, আপনি ব্যবসায়ী, নিজের কবুতরের খামার আছে, পালেন?
হ্যাঁ, আমি ব্যবসায়ী। আছে পালি আছে, পঞ্চাশ জোড়া হইব, পঞ্চাশ ষাট জোড়া হইব।
কত জোড়া? পঞ্চাশ পঞ্চাশ ষাট জোড়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি কবুতরের ব্যবসা করেন, ক্রয় করেন আবার বিক্রি করেন?
হ্যাঁ আমি কবুতরের ব্যবসা করি আর সব করি।
আচ্ছা, আজকে কি কি কবুতর আনছেন?
আমি আনছি আপনার রেসার আনছি, সবজি কালার এক জোড়া, এক জোড়া হলুদ সাথে নান আনছি, এক জোড়া কাগজি আছে, এক জোড়া হলুদ সিরাজি আছে, একটা লাল মুম্বাই আছে, এক জোড়া কালা সিরাজি আছে, একটা হলুদ মাদি আছে।
হ্যাঁ হুম হুম আপনি আজকে কবুতর হাটে কখন আসছেন?
হ্যাঁ, আমি সকাল আটটার দিকে আসছি।
সকাল আটটায় আসছেন।
হ্যাঁ, সকাল আটটায় আসছি।
বিক্রি করছেন কত জোড়া?
হ্যাঁ, বিকছি মোটামুটি হাজার পাঁচেক টাকা বিক্রি করছি।
হাজার পাঁচেক।
হুম, এই তো পাঁচটা বিক্রি করছি।
কয় জোড়া বিক্রি হয়েছে হাজার পাঁচেক? কি কি কবুতর বিক্রি করছেন?
এক জোড়া হলুদ সিরাজি বেচছি, একটা হুমানর বেচছি, একটা হলুদ বোম্বাই মাদি বেচছি, পঁচিশশো টাকা বিক্রি করছি।
হুম হলুদ সিরাজের দাম কত বিক্রি করছেন? কত দামে? পঁচিশশো। আর কি কবুতর?
আর একটা হলুদ মাদি বেচছি আটশো,
হলুদ মাদি
এক বোম্বাইয়ের আটশো টাকা বিক্রি করছি।
আটশো।
হুম,
এই যে কবুতর দেখতেছি, এইটা কি কবুতর এটা?
এটা চন্দন,
হ্যাঁ, এগুলো কি কবুতর?
এটা হলো হলুদ সিরাজি, এটা লাল বোম্বাই।
হলুদ সিরাজি।
হ্যাঁ, ওটা হলুদ বোম্বাই, ওটা চন্দন, নিচে দুটো হলো কালো সিরাজি।
ও, এটা হলুদ বোম্বাই, এটা হলো চন্দন।
হ্যাঁ, এটা লাল বোম্বাই। হ্যাঁ হ্যাঁ, উনি
এগুলোর দাম কত চাচ্ছেন এই হলুদ বোম্বাই?
কোনটি দাদা? ওই হলুদ বোম্বাই মাদি হলো পনেরোশো, লাল বোম্বাই নট হলো বারোশো, আর হলো বারোশো।
ও পনেরোশো। ও, এটা দুটা কি মাদি?
না, একটা মাদি একটা নর।
ও, একটা মাদি একটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর কত মাদি কত?
নট হলো বারোশো, মাদি হলো পনেরোশো।
ও, নর বারোশো, মাদি পনেরোশো। আর এই যে এগুলোর দাম কত?
এই চন্দনের নটের দাম আটশো, এই জোড়ার দাম হলো তিন হাজার দাদা।
ও, চন্দনের এটা দাম আটশো, আর এই জোড়া তিন হাজার।
হ্যাঁ, এটার দাম আটশো, আর এই জোড়ার জোড়ার দাম তিন হাজার।
আর উপরে এগুলো কি?
উপরে গুলা দুইটা সবজি রেসার আছে, দুইটা কাগজি আছে, একটা মাক্সি আছে।
এগুলোর দাম কত করে?
এই দুইটা পঁচিশশো, এই মাদিটা পনেরোশো, এই জোড়াটা এক হাজার, এই জোড়াটা পনেরোশো।
হ্যালো ভাইয়া দাঁড়াও, তুমি কবুতর বিক্রি করতে আসো না কিনছো?
দেখেন আপনি।
হ্যাঁ, এটা ক্রয় করছো?
হ্যাঁ, না বিক্রি করুন।
বিক্রি করবা? এটা কি কবুতর? গিরিবাজ। কত দাম?
সাতশো টাকা।
সাতশো টাকা। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, কথা বলি কবুতরের মালিকের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম রাজা।
হ্যাঁ,
আমার নাম পিজিয়ন রাজা।
পিজন রাজা। আপনি কোথা থেকে আসছেন?
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে। মিরপুর কয় নম্বর?
এগারো।
এগারো। আপনার কি খামার আছে?
না,
কবুতর পালেন আপনি?
ইয়াস, খামার বলতে নাই,
ও, কবুতর পালেন। আচ্ছা ঠিক আছে।
পালি এবং বিক্রি।
আপনার কত টাকা কবুতর আছে?
তিন চারশো
তিন চারশো। কি কি কবুতর?
সব গিরিবাজ।
সব গিরিবাজ?
এই যে দেন আইটেমগুলো দেন, সব গিরিবাজ।
সব গিরিবাজ। এই গিরিবাজ কবুতর কত করে আজকে কতগুলো নিয়ে আসছেন?
অনেক রকমের আছে কবুতর তো অনেক আছে,
কি কি জাত গিরিবাজের মধ্যে জাত কি?
অনেক সবুজ গলা, জিরা গলা, কাঁচকলা, অনেক অনেক জাতের শেষ নেই।
হ্যাঁ অনেক। এগুলো দাম কিরকম?
দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এক হাজার,
দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার। আজকে বিক্রি হয়েছে?
অবশ্যই
কত জোড়া বিক্রি করছেন?
দশ বারোটা।
দশ বারো বিক্রি করছেন। কিরকম দাম?
কোনোটা এক হাজার, কোনোটা দুই হাজার, কোনোটা পাঁচশো, কোনোটা চারশো, হিসাব বারো তেরো হাজার টাকা।
এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন সকাল থেকে? ও, বারো তেরো হাজার বিক্রি হয়েছে।
আপনাকে এক জোড়া দিব না?